আসসালামু আলাইকুম। আজকে রেসিপিতে আপনাদের দেখাচ্ছি জনপ্রিয় ইলিশ মাছের ভাপা তৈরি করে। আর এই ভাপাটা রান্না করতে খুবই সহজ আর এতই মজার হয়, আর মাছটা খুবই সফট হয় খেতে। আশা করি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন পুরো ভিডিওটি দেখে নিই। এই তো প্রথমে আমি এখানে ইলিশ মাছ নিয়েছি। আমি এই ইলিশ মাছগুলো আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এখানে। এখন আমি এক টেবিল চামচের একটু বেশি পেঁয়াজ বাটা, তারপরে সরিষা বাটা, কাঁচামরিচ দিয়ে বেটে নিয়েছি। আর এখানে আমি লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, এখন দিয়ে দিব সরিষার তেল দিয়ে আমি ভালো করে এই মশলাটা মাখিয়ে নিচ্ছি হাতে। এখন এই যে ইলিশ মাছের সাথে মাখিয়ে নিব। তারপর আমি এই তো মাছগুলা কিছুক্ষণ এভাবে রেখে দিয়ে একটি বক্সে এভাবে আমি মাছগুলা দিয়ে দিচ্ছি। এই তো মাছগুলো আমি সব এভাবে সাজিয়ে দিয়ে দিচ্ছি। উপরে এখন মশলাটা দিয়ে দিব। রান্নাটা খুবই সহজ এবং অল্প সময়ের মধ্যেই হয়ে যায়। এখন এই যে উপরে আমি মশলাটা দিয়ে দিচ্ছি, এখন অল্প পানি দিয়ে দিচ্ছি। তারপর আমি দু একটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি উপরে দিয়ে, তারপরে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি ভাতের ভিতরে বসিয়ে দিব, অথবা আপনারা পানির ভাপেও পুডিংয়ের মতন বসিয়ে দিতে পারেন। এই তো এখানে আমার ইলিশ মাছের ভাপাটা হয়ে গেছে। এখন আপনাদের একটু আমি নামিয়ে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে আর খেতেও ভীষণ টেস্টি। এখন আমি আপনাদের একটু ভেঙে দেখাচ্ছি মাছটা কতটা সফট হয়েছে। এই তো এখানে দেখুন একদম নরম তুলতুলে ইলিশ মাছের ভাপা হয়েছে। আশা করি রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। আজকে ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।